নমস্কার, আমি Blackburn Dipayan Vlog চ্যানেল থেকে দীপায়নের মা রূপা। আমি এই মুহূর্তে আছি শ্যামনগর রেলওয়ে স্টেশনে। এখান থেকে আমি ধরবো 31821 শিয়ালদা কৃষ্ণনগর গ্যালোপিন লোকাল, যেটি শিয়ালদা থেকে ছাড়ে 9টা 35 মিনিটে, সকাল 9টা 35 মিনিটে। এখানে শ্যামনগরে আসার কথা 10টা 10। তো দেখি কটার সময় আসে এবং কত নম্বর প্ল্যাটফর্মে দেয় আমি এখনও জানি না, ওভারব্রিজেই দাঁড়িয়ে আছি। তো এটা এখান থেকে যাব আমি কৃষ্ণনগরে, কৃষ্ণনগর অবধি, মানে শ্যামনগর থেকে কৃষ্ণনগর অবধি আমি টিকিট কেটেছি, রিটার্ন কেটেছি, 30 টাকা পড়েছে। শিয়ালদা কৃষ্ণনগর গ্যালোপিন লোকাল 3 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। ঢোকার কথা 10টা 10-এ, কিন্তু এখন তো বাজছে প্রায় 10টা 20। দেখা যাক, ওইটা হচ্ছে 3 নম্বর লাইন, ওদিক থেকে আসবে শিয়ালদার দিক থেকে। তো যাওয়া যাক।
3 নম্বর প্ল্যাটফর্মে ঢুকছে ট্রেন। শ্যামনগর স্টেশনের কোড হচ্ছে SNR, platform 4টি। যেহেতু গ্যালোপিন লোকাল, ওই জন্য কিছু স্টেশন স্কিপ করেই বেরিয়ে যাওয়া হবে।
এখন আসছেন নৈহাটি জংশন, এই ট্রেনের প্রথম স্টপেজ নৈহাটি।
কোড হচ্ছে NH, platform 5টি, ট্র্যাক 9টি। নৈহাটি জংশন থেকে নৈহাটি, শিয়ালদা, রানাঘাট এবং গেদে যাওয়া যায় এবং নৈহাটি থেকে ব্যান্ডেলও যাওয়া যায়।
এই হচ্ছে নৈহাটি স্টেশন, Railway station. এই নৈহাটি রেলওয়ে স্টেশনের কাছাকাছি আমরা সবাই জানি বড় মায়ের কথা, বড় মায়ের কালী মন্দির এইখানেই অবস্থিত। এই স্টেশন থেকে 2 মিনিটের হাঁটা পথে, 2 মিনিটের হাঁটা পথেই রেলওয়ে স্টেশন থেকে, নৈহাটি রেলওয়ে স্টেশন থেকে বড় মা কালীবাড়ি মন্দির। ধনধান্যে এক্সপ্রেস।
এর পরের স্টপেজ হালি শহর।
100 টাকা ভালো ব্যাগ, 100 টাকা দিন। ভালো ব্যাগ আছে, 100 টাকা।
আসছে হালি শহর, আসছে হালি শহর স্টেশন। এই হচ্ছে হালি শহর রেলওয়ে স্টেশন।
স্টেশন কোড হচ্ছে HLR। Platform 3টে, ট্র্যাকও 3টে।
সামনে আসছে কাঁচরাপাড়া রেলওয়ে স্টেশন, যার প্ল্যাটফর্ম দুদিকেই পড়বে।
এই স্টেশনের কোড হচ্ছে KPA। Platform 3টে, ট্র্যাকও 3টে।
এটা একটু সরাবেন, নামবো?
হ্যাঁ, আমিও নামবো, না নামলে গেট আটকায়।
কাঁচরাপাড়া স্টেশন থেকে বেরিয়ে এবার পরের স্টেশন হচ্ছে কল্যাণী। সামনে Kalyani railway station. MEMU train দাঁড়িয়ে আছে।
লাইনে ক্রসিং হচ্ছে বলে আস্তে আস্তে যাচ্ছে ট্রেনটা। ট্র্যাক চেঞ্জ করলো। আমাদের শিয়ালদা কৃষ্ণনগর গ্যালোপিং লোকাল কল্যাণী স্টেশনে ঢুকছে। মেমু হর্ন দিল, এই ছাড়লো মেমু, শিয়ালদার দিকে যাচ্ছে। কল্যাণী স্টেশনে মেমুর সঙ্গে দেখা হলো ইমু।
স্টেশন কোড হচ্ছে KYI। Platform 4টি, ট্র্যাক 2টি। দুটি রেলপথ হচ্ছে শিয়ালদা রানাঘাট আর কল্যাণী কল্যাণী সীমান্ত।
ইমুর সাথে দেখা মেমু কল্যাণী স্টেশনে।
লাইনের ধারে কপির চাষ দেখলেই বোঝা যাচ্ছে সামনে স্টেশন হচ্ছে মদনপুর। মদনপুর স্টেশনের কোড হচ্ছে MPJ। Station platform 2টি। মদনপুরের কপি নাকি খুব বিখ্যাত।
চারিপাশ দেখতে দেখতে পৌঁছে গেলাম শিমুরালী। স্টেশন কোড হচ্ছে SMX, platform 2টি।
Shimurali railway station.
এসে পৌঁছে গেলাম পালপাড়া রেলওয়ে স্টেশন, যার কোড হচ্ছে PXR, platform 2টি। পালপাড়া স্টেশন থেকে বেরিয়েই পৌঁছে গেলাম চাকদহ স্টেশন। চাকদহের কোড হচ্ছে CDH,
রুমাল পাওয়া যাবে, মোজাগুলো পাওয়া যাবে, লেডিস মোজাগুলো নেবেন,
আর প্ল্যাটফর্ম হচ্ছে 2টি। চাকদহ স্টেশনের পরের স্টেশন হচ্ছে পায়রাডাঙ্গা।
এগুলো পাওয়া যাবে। লেডিস মোজাগুলো নেবেন, এখনকার মোজা। ভালো রুমাল আছে, নেবেন নাকি? রুমালগুলো পাওয়া যায়, 20 টাকা দাম রুমাল নেবেন। লেডিস রুমালগুলো ভালো পাওয়া যায়, নিয়ে যান। 20 টাকা করে টাওয়াল রুমাল।
এখনও কিছু কিছু জায়গায় কাশফুল ফুটে আছে।
চাকদহের পরের স্টেশন হচ্ছে পায়রাডাঙ্গা। এই পায়রাডাঙ্গা স্টেশন ঢুকছে।
এই স্টেশনের কোড হচ্ছে PDX, platform 2টি, ট্র্যাকও 2টি।
এই হকার দাদার কাছে দেখুন কি সুন্দর সুন্দর ক্লিপ বিক্রি হচ্ছে, শুধুই ক্লিপ। আর ইনি তো গয়না, সোনার গয়না বিক্রি করছেন। লেডিস কামরায় উঠলে কত কি সুন্দর সুন্দর জিনিস বিক্রি হয় দেখা যায়।
এর পরের station Ranaghat junction. Sealdah Krishnanagar galloping local এই মুহূর্তে রানাঘাট জংশনে ঢুকছে। এই হচ্ছে রানাঘাট জংশন স্টেশন। বেশিরভাগই প্ল্যাটফর্মগুলো আমার বাঁদিকে পড়ছে, বেশিরভাগই। রানাঘাটের প্ল্যাটফর্মটাও বাঁদিকে পড়েছে।
এই স্টেশনের কোড হচ্ছে RHA। Platform 6টি, কিন্তু ট্র্যাক 10টি। এই স্টেশনটি হচ্ছে জংশন, কারণ এটি হাওড়া কলকাতা মেন লাইনে অবস্থিত, যার ফলে কলকাতা, হাওড়া এবং বর্ধমানের মতো প্রধান শহরগুলির সঙ্গে ট্রেনে অতি সহজেই যোগাযোগ করা যায়।
কত সুন্দর সুন্দর চাবি রিং, ভালো ভালো রিং, এগুলো ভালো কোয়ালিটি দিদি, দেখে যান, এগুলো আমার কাছে ভালো কোয়ালিটি পাবেন। কত সুন্দর সুন্দর চাবি রিং দিদিমণি, ভালো কোয়ালিটি, ভালো
রানাঘাট জংশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে শিয়ালদা কৃষ্ণনগর গ্যালোপিং লোকাল। এর পরের স্টপেজ হচ্ছে কালীনারায়ণপুর জংশন। লাইনে কাজ হচ্ছে,
দোকানে কিনবেন 5 টাকা পিস, চার পাতা করে 10 টাকা, চার পাতা করে 10 বলে, এগুলো সব ভালো কোয়ালিটি রিং আছে।
ট্র্যাক চেঞ্জ করছে।
চার পাতা করে সব টিফিন 10 টাকা, দেখি একটু। দোকানে কিনবেন 5 টাকা পিস।
সুন্দর চূর্ণী নদী, সেটি ক্রস করেই পৌঁছে গেলাম কালীনারায়ণপুর জংশন, যার কোড হচ্ছে KLNP, যার প্ল্যাটফর্ম 4টি, ট্র্যাকও 4টি। কৃষ্ণনগর আমি কোনো দিন যাইনি, এই প্রথম যাচ্ছি। বেশ ভালো লাগছে রাস্তাটা, স্টেশনগুলো বেশ ফাঁকা ফাঁকা, চারিদিক সবুজে ভর্তি, বেশ সুন্দর লাগছে। আমি খুব প্রকৃতিপ্রিয়, তাই চারিপাশ এত সুন্দর সবুজে ভরা, তাই এই রুটটায় ট্রাভেল করতে খুব ভালো লাগছে।
এখন আসছে বীরনগর, বীরনগর রেলওয়ে স্টেশন। এই হচ্ছে বীরনগর রেলওয়ে স্টেশন।
বীরনগর স্টেশনের কোড হচ্ছে BIJ, platform দুটি, ট্র্যাকও দুটি।
এর পরের স্টেশন তেহারপুর।
পৌঁছে গেছি তাহেরপুর স্টেশন। তাহেরপুর স্টেশনের কোড হচ্ছে THP, platform দুটি, ট্র্যাকও দুটি।
টাটকা হবে, কচি হবে, ফলগুলো দেবো।
লাইনের দুধারে ধান চাষ হয়েছে এবং সেই ধান পেকে একদম হলুদ হয়ে গেছে। এত সুন্দর লাগছে। এই ধানই নতুন ধান উঠে সেই চাল, ধান থেকেই চাল হয় এবং সেই চালের আমরা নবান্ন পুজো করি।
আপনাদের সাথে কথা বলতে বলতে পৌঁছে গেলাম পরের স্টেশন। পরের স্টেশন হচ্ছে বাদকুল্লা স্টেশন। এই স্টেশনের কোড হচ্ছে BDZ। Platform 3টি, ট্র্যাকও 3টি।
Jalalkhali halt.
স্টেশনটি খুবই ছোট স্টেশন। স্টেশন কোড হচ্ছে JKL। Platform 2টি, ট্র্যাকও 2টি। স্টেশনটি প্রায় ফাঁকা বললেই চলে। জালালখালি হল্ট স্টেশন হচ্ছে কৃষ্ণনগর স্টেশনের আগের স্টেশন। জালালখালি হল্ট স্টেশন থেকে বেরিয়ে এবার এগিয়ে চললাম আমার গন্তব্যের দিকে। শেষ স্টেশন কৃষ্ণনগর স্টেশন। লোকাল ট্রেনের জার্নি একটা মজাদার জার্নি হয়। এই জার্নির মধ্যে অনেক কিছু দেখা যায় এবং শোনা যায়। যেরকম এই মুহূর্তে আমি দুই হকার দাদার ঝগড়া শুনতে শুনতেই কৃষ্ণনগর স্টেশনে ঢুকে গেলাম। কৃষ্ণনগর রেলওয়ে স্টেশনের কোড হচ্ছে KNJ। Platform 5টি, ট্র্যাক 6টি। এই স্টেশনটি হচ্ছে জংশন স্টেশন। শিয়ালদা রানাঘাট, শিয়ালদা কৃষ্ণনগর, বেরহামপুর ও লালগোলাগামী ট্রেনগুলি এই স্টেশনের উপর দিয়েই চলাচল করে। ট্রেনটি স্টেশনে থামতেই সবাইকার সাথে একসঙ্গে আমিও স্টেশনে নেমে পড়লাম।
এই হচ্ছে কৃষ্ণনগর রেলওয়ে স্টেশন, যেখানে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। এসে নামলাম, পিছনেই আমার শিয়ালদা কৃষ্ণনগর গ্যালোপিন লোকাল দাঁড়িয়ে আছে। আবার এখান থেকে ব্যাক করবে শিয়ালদায়। এই হচ্ছে কৃষ্ণনগর স্টেশন। কত নম্বর প্ল্যাটফর্ম বুঝতে পারছি না, যাই হোক। আর এই বেরিয়ে এসে সামনের দিকে একটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা কটাটা যাই না, এটা হচ্ছে টিকিট ঘর। আর একটা সামনের দিকে আছে, এটা পিছনের দিকে। ও প্ল্যাটফর্ম 1, 1 নম্বর প্ল্যাটফর্মে। আর ওই বাইরে টোটো অটো প্রচুর স্ট্যান্ড, অটো টোটোতে একদম ভর্তি।
এই হচ্ছে কৃষ্ণনগর স্টেশনের ticket counter. Lalgola passenger Krishnanagar station ছেড়ে বেরিয়ে যাচ্ছে।
3 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন এসে দাঁড়িয়েছে। কি বিশাল ভিড় দেখুন। কৃষ্ণনগর রেলওয়ে স্টেশনের কোড নাম্বার হচ্ছে KNJ, platform 5টা। তো এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কৃষ্ণনগর স্টেশনেই, ওভারব্রিজে। 4 নম্বর প্ল্যাটফর্মে যাব বলে। এই যে 4 নম্বর প্ল্যাটফর্ম, ওটি 5 নম্বর। আরে বাহ। এখন ঘড়িতে 1:40। এ এখন ঢুকছে কৃষ্ণনগর স্টেশনে, ঢুকছে কৃষ্ণনগর আমঘাটা হল্ট লোকাল। কৃষ্ণনগর হচ্ছে নদিয়া জেলায় অবস্থিত। আর এই কৃষ্ণনগরের মৃৎশিল্প মানে পুতুল মূর্তি পশ্চিমবঙ্গ বিখ্যাত। এখানকার সব থেকে জনপ্রিয় অন্যতম কুটির শিল্প হচ্ছে মৃৎশিল্প, মাটির মূর্তি, মাটির পুতুল নানা ধরনের।
চলে এলাম স্টেশনের বাইরের দিকে। এই হচ্ছে কৃষ্ণনগর রেলওয়ে স্টেশন বাইরে থেকে। এই স্টেশনটাও সুন্দর একটু সাজানো গোছানো হচ্ছে। কৃষ্ণনগর এই প্রথম এলাম। কৃষ্ণনগরে শুনেছি খুব ভালো মিষ্টি পাওয়া যায়। সেই মিষ্টি হচ্ছে সর ভাজা, সরপুরিয়া। তো এত দূর এসেছি যখন, একটু তো বাড়ির জন্য মিষ্টি নেওয়া দরকার। তাই একটা টোটো ভাড়া করে স্টেশনের বাইরে থেকে সোজা চলে গেলাম এখানকার বিখ্যাত মিষ্টির দোকান অধরচন্দ্র মিষ্টান্ন ভাণ্ডারে। আপনারা স্টেশনের বাইরে থেকে রানিং টোটো ধরবেন এবং মিষ্টির দোকানের নাম বলবেন অধরচন্দ্র মিষ্টি ভাণ্ডার। তো খুব জোর 15 টাকা ভাড়া নেবে। এই হচ্ছে সেই মিষ্টির দোকান, পুরনো ব্রাঞ্চ। আপনাদের আরেকবার দেখাই, টোটো আপনাদের ওই মোড়টায় নামাবে, সেই মোড় থেকে 2 মিনিট হেঁটে এসে আপনাদের বাঁ হাতেই পড়বে মিষ্টি দোকান। নতুন ব্রাঞ্চটা আগে পড়বে, তারপরে পুরনো ব্রাঞ্চ। পুরনো দোকানটাতেই সবথেকে ভালো কোয়ালিটির মিষ্টি আপনারা পাবেন। এই হচ্ছে সেই মিষ্টির দোকানের ভিতরটা। এই হচ্ছে সরপুরিয়া। কিন্তু আমার ভাগ্যে সর ভাজা জোটেনি, শুধু সরপুরিয়াই নিয়ে বাড়ি ফিরতে হয়েছে, কারণ সরভাজা শেষ হয়ে গিয়েছিল। আর দোকানের সামনে থেকেই আর একটা টোটো ধরলাম, দিয়ে সোজা স্টেশনে চলে এলাম বাড়ি ফেরার জন্য। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর একটি লাইক এবং শেয়ারের সাথে সাথে সাবস্ক্রাইব করবেন অবশ্যই, আর বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, আমার দেওয়া প্রতিটি ভিডিও যাতে আপনারা সঠিক সময় পেয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। টাটা।